প্লেনের ভেতরে যারা নিয়মিত ভ্রমণ করে তারা অনেক সময় খেয়াল করে যে বিমানের দরজা বন্ধ করার পর কোনো চাবি বা তালা ব্যবহার করা হয় না। দরজাটা একবার ভেতর থেকে টেনে লাগিয়ে দেওয়া হয় আর এরপর সেটা এমনভাবেই ফিট হয়ে থাকে যে বাইরে থেকে কেউ কিছু করতে পারে না। প্রশ্ন হচ্ছে, প্লেন আকাশে ওড়ার সময় যদি কেউ দরজা খোলার চেষ্টা করে তাহলে কি সেটা সম্ভব? এর উত্তর একেবারে সোজা, না, সম্ভব না। কারণ প্লেনের দরজা সাধারণভাবে বন্ধ হয় না, বরং এটা প্লাগ টাইপ দরজা হয় যেটা ভেতর থেকে বাইরে চাপ দিয়ে বন্ধ থাকে। আর আকাশে যখন প্লেন উপরে ওঠে তখন প্লেনের ভেতরের চাপ বাইরে থেকে অনেক বেশি হয়, ফলে এই দরজাটা এমনভাবে চেপে বসে যায় যে একে টেনে খোলার মতো কোনো উপায় কারো থাকে না। এ ধরনের প্লাগ টাইপ দরজা তৈরি করার মূল কারণই হচ্ছে সিকিউরিটি। নিচে থাকার সময় যেভাবে ভেতর বাইরের চাপ প্রায় সমান থাকে, আকাশে ওঠার পর সেটা পুরোপুরি পাল্টে যায়। উপরের দিকে উঠলে বাইরে বাতাসের চাপ অনেক কমে যায়, কিন্তু ভেতরে যাত্রীদের জন্য চাপ একই রাখা হয় যাতে নিঃশ্বাস নিতে বা শরীর ঠিক রাখতে কোনো সমস্যা না হয়। এই ব্যবধানটাই দরজাকে এমনভাবে ভেতর থেকে চেপে ধরে রাখে যে কেউ যদি সব শক্তি দিয়েও দরজা টানতে চায় তাও সেটা 1 মিলিমিটারও নাড়ানো সম্ভব নয়। এ ধরনের দরজা শুধু বন্ধ হয় না, বরং সিল হয়ে যায়। মানে দরজার চারপাশ এমনভাবে ফিট হয় যে সেখানে কোনো ফাঁক থাকে না, বরং এক ধরনের গ্যাসকেট দিয়ে ভেতর বাইরের বাতাস একদম আলাদা করে রাখা হয়। এই কারণে একদিকে যেমন ঠান্ডা বা অক্সিজেনের কমতি বাইরে থাকতে পারে, তেমনি সেটা ভেতরে ঢুকতেও পারে না। আর এই সিল যদি কোনোভাবে নষ্ট হয় বা দরজা ঠিকভাবে না লাগে তাহলে পুরো ক্যাবিন প্রেশার কমে যেতে পারে, যেটা সরাসরি প্রাণঘাতী হতে পারে। এখন যারা প্লেনে নতুন ওঠে তারা অনেক সময় ভয়ে থাকে যে কেউ যদি ভুল করে দরজা খুলে ফেলে তখন কি হবে। কিন্তু বাস্তবে আকাশে থাকা অবস্থায় এটা করার কোনো সুযোগই নেই, কারণ দরজাটা ভেতর থেকে চেপে বসে থাকে এবং বাইরে টানার মতো কোনো জায়গায় তৈরি হয় না। দরজার কাঠামো এমনভাবে ডিজাইন করা হয় যাতে এটা পুরো ফ্রেমের সঙ্গে একদম মিলিয়ে যায়। এমনকি দরজার লকিং মেকানিজমও এমনভাবে তৈরি যে সেটা হাতে ঘোরানো বা টানার মাধ্যমে খোলা যায় না। অনেক সময় দেখা যায় কেউ জোর করে হাত দিয়ে ধাক্কা দিতে চায় বা ঘোরানোর চেষ্টা করে, কিন্তু এগুলো কাজ করে না, কারণ পুরো মেকানিজম ম্যানুয়াল না, বরং ইলেকট্রিক বা হাইড্রোলিক সিস্টেমের সঙ্গে যুক্ত থাকে। আর এই সিস্টেম পুরোপুরি ককপিট থেকে নিয়ন্ত্রিত হয়। মানে দরজা একবার লাগানোর পর সেটা শুধু গ্রাউন্ড ক্রু বা পাইলট চাইলে খুলতে পারে। যাত্রীদের পক্ষ থেকে সেটা কোনোভাবে চালানো সম্ভব না, কারণ দরজায় থাকা যে কোনো হ্যান্ডেল বা ল্যাচ সিস্টেম একবার লক হয়ে গেলে সেটা শুধু নির্দিষ্ট পদ্ধতিতেই খোলা যায়, সরাসরি হাত দিয়ে টানলে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, মাঝ আকাশে দরজা খোলার জন্য যতটুকু শারীরিক শক্তি দরকার হয় সেটা একটা মানুষ কোনোভাবেই দিতে পারে না, কারণ ভেতরের চাপ বাইরে থেকে এত বেশি হয়ে যায় যে দরজা এক প্রকার ভেতর থেকে আটকে যায় এবং প্লেন যত উপরে ওঠে এটা তত বেশি শক্তভাবে বন্ধ হয়ে পড়ে।